এখন কটা বাজছে দেখো, কটা? চারটে বাজতে পনেরো মিনিট বাকি। এখন আমি কি করছি, ভিজে চুল ফ্যানের হাওয়া শোকাচ্ছিলাম এতক্ষণে। আর এটা আমি বাপের বাড়ি হলে কি করতাম, কাল সকালে উঠেই তেল দিয়েছি, তার মানে এতক্ষণ হয়তো আমি ঘুমাতাম যখন বিয়ের আগে ছিলাম আর কি। তো যারা স্বপ্ন দেখছো, এখনও বিয়ে হয়নি, স্বপ্ন দেখছো শ্বশুর বাড়ি যাব, রাজরানী হয়ে থাকবো, গান করছো, গান শুনছো, মুঝে সাজন কে ঘর জানা হ্যায়, তাদেরকে বলছি মামুনিরা, সাজানকে পাবে তোমরা সাজানের ঘরে এসে অল্প কিছু সময়ের জন্য। যদি সে সরকারি কর্মচারী হয়ে, আমার দিক থেকে আগে বলি, সরকারি কর্মচারী হয়, যদি দূরে কোথায় তার ডিউটি থাকে তাহলে তুমি তাকে রাত্রে শুধু পাবে। আর যদি তার ট্রান্সফারের জব থাকে, তোমার পরিস্থিতি নেই যে তুমি ঘর থেকে যাবে, তাহলে তুমি তাকে ছুটির সময় পাবে, এক পুজোর ছুটির সময় পাবে। আর আমার বর যে ডিপার্টমেন্টে থাকে, মানে আইটিআই কলেজে, ওদের পুজোর ছুটি পড়ে এক, আর হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আর যদি ছুটি নিতে চাই তো ওদের ছুটি থাকে এক্সট্রা, সেগুলো নিয়ে বাড়ি ফিরতে পারে। আমার ট্রান্সফারের জব আমার বরের, কিন্তু দূরে এখনও, মানে ওই দুর্গাপুর, হাওড়া হোমস আর ওই বর্ধমান, কলা নবগ্রাম, এই নিয়েই এখন আছে, ঘুরপাক খাচ্ছে। দুটো ট্রান্সফার এসেছিলো, একটা মালদা একটা সিউড়ি, ছেড়ে দিয়েছে, কারণ ও ওর ফ্যামিলি ছেড়ে যাবে না, আর ফ্যামিলি এখন বাড়ি থেকে যেতে পারবে না, পরিস্থিতি আর চাপে, পরিস্থিতির চাপে। তো হয়েছে কি, যারা তোমরা স্বপ্ন দেখছো বিয়ে হবে, শ্বশুর বাড়ি যাব, ওই যে সাজানকে ঘর যাব, সাজানকে তোমরা পাবে না। আমি ওই যে বললাম শুধু রাতটুকু, আর ওই আগে তো পেতাম না, সকালে সাতটায় বেরিয়ে যেত, আর রাত্রে সেই সাড়ে আটটা নটার দিক করে ফিরতো। যদি ট্রেন লেট থাকে তো তার কোনো কথাই নেই, সেই দশটা বেজে যাবে। আর তারপরে হ্যাঁ, আর ছেলে মেয়ে দুটো হয়েছে, তাদেরকে নিয়ে তো নাজেহাল অবস্থা আমার। ওই দুটো ছেলে মেয়ে নিয়ে কি কষ্ট করে যে মানুষ করেছি। বরের তখন ছুটি, মানে নতুন নতুন জব, তারপরেই বিয়ে করেছে এক বছর পর, তো অত ছুটি জমেনি, ছুটি নিতে পারতো না। এখন যেমন মন করলেই নিতে পারে, অনেক ছুটি জমে গেছে, তখন পারতো না। তো ওই হচ্ছে কি ব্যাপার, আমাকে একাই সব হ্যান্ডেল করতে হয়েছে। আর যারা ব্যবসা বাণিজ্য ছেলে দেখে বিয়ে করবে, জানো তো ব্যবসার কাজ কেমন, যে কখন কোথায় কেমন কি ছুটতে হবে। যাদের দোকান টোকান থাকবে হয়তো সকালে খেতে যাবে, খেয়ে হয়তো দুপুরে একবার এসে তোমাকে সময় দেবে, আবার তোমাকে <laughs> বিকালবেলা চলে যাবে, আবার সেই রাত্রে যখন দোকান বন্ধ হবে তখন আসবে। যারা কোম্পানির কোনো চাকরি করা ছেলেকে বিয়ে করতে চাইছো তারা তো আশা ছেড়েই দাও, আশা ছেড়েই দাও সাজানকে পাওয়ার, তোমার কাছেই পাবে না। কারণ কোম্পানি মানে যে যাকে কাজে নেবে তাকে পুরো খাটিয়ে নেবে একদম, মানে চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে একদম সমস্ত কিছু কাজ গুছিয়ে তার বাড়ি আসতে করতে তো অনেক রাত হয়ে যাবে। তাই ওই কোম্পানি ছেলেদের কাছে সাজানকে তোমরা পাবেই না, খুব একটা পাবে না কাছে। আর ওই যারা তুমি আর্মি বা হয়তো আরও দূরে দূরে যারা থাকে ফ্যামিলি ছেড়ে প্রবাসী ঘর, যা সবাই আছে প্রবাসে থাকে, ঘর ছেড়ে বাড়ি ছেড়ে বউ ছেড়ে, ওদেরও তো দেখছো তো কী অবস্থা সব হচ্ছে। তো কি আশা করেই সব বিয়ে করেছিলাম আর কি হলো, সাজানকে তো আর পাচ্ছি না, সাজান তো চলে যাচ্ছে ওর কাজে, আর না কাজ করলে পেটে অন্ন জোগাবে কি করে, পার্লারে যাব কি করে, খাওয়া হবে কি করে, মেকআপ হবে কি করে, ড্রেস পোশাক পরা হবে কি করে, সাজানকে তো বাইরে যেতেই হবে। তাই জন্য সাজানকে তো আর বউয়ের কাছে বসে থাকলে হবে না। বউ না হলেও কিছুদিন হয়তো মা বাপ খাওয়াবে, কিন্তু বউ হলে সাজানের মা বাপ আর খাওয়াবে না। সাজানকেও তো ওর খাওয়াবেই না, সাজানের বউকেও খাওয়াবে না, এমনি এমনি বসিয়ে খাওয়াবে না। তাই সাজানকে না পেয়ে তোমরা কি পাবে জানো? একটা সংসার পাবে, যেখানে শাশুড়ি পাবে, ননদ পাবে, শ্বশুর পাবে, কারো আবার ভাসুর পাবে, জা পাবে, দেওর পাবে, এসব পাবে। আরও আরও এক্সট্রা এক্সট্রা যদি সংসারে ফ্যামিলিতে তোমার মেম্বার বেশি থাকে অনেক কিছুই তুমি পাবে। সাজানকে তুমি পাবে না। সাজানের মায়ের এর মানে খোঁটা পাবে, এই করতে পারে না, ওই করতে পারে না, এই খেতে জানে না, ওই খেতে জানে না, এটা এরকম করে চলা যাবে না, ওইটা ওরকমভাবে চলা যাবে না, এটাই করা যাবে না, এরকম কিছু তোমরা সাজানের মায়ের কথা শুনতে পাবে। শ্বশুরমশাইটা একটু ভালো হয় শুনেছি, যদিও আমার শ্বশুর ভাগ্য কপালে হয়নি। আমার শ্বশুর, আমার খুব ইচ্ছে ছিল যে আমার শ্বশুর হবে, আমার শ্বশুর খুব ভালোবাসবে, একবারে বৌমা বৌমা করে চোখে হারাবে, কিন্তু নসিব, শ্বশুর ভাগ্য আমার হলো না। এই যে চশমাটা হাতে নিয়ে আর কতক্ষণ কথা বলবো পড়ি, কারণ মাথায় যন্ত্রণা হচ্ছে এই সংসারের চাপে, সাজানের সংসারের চাপে আমি হচ্ছি রাজরানী থেকে হচ্ছি চাকরানি। সকালবেলায় উঠে থালা ধৌড়ে, সাজান অফিস যাবে রে, রান্না করো রে, সাজান অফিসে গিয়ে খাবে, টিফিন করো রে, সাজান দুটো বাচ্চা দিয়েছে তোমাকে, তার বংশধর বংশটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তাদেরকে স্কুল পাঠাও, তাদের টিফিন করো, তাদের ড্রেস পোশাকগুলো সুন্দর করে গুছিয়ে কাচাকুচি করে রাখো, এইগুলো তুমি পাবে বিয়ের পর, না হলেও কিছুদিন পর পাবে, এক দু বা এক বছর চার বছর পর পাবে। তারপরে সাজানের ঘর পাবে মোছার জন্য, যাতে চকচকে ঝকঝকে করে রেখেছি, এই যে কি সুন্দর গুছিয়ে বাগিয়ে রেখেছি সাজানের ঘরটা।
তারপরে এই যে বিছানা পেয়েছি সাজানের, কত সুন্দর পরিষ্কার করে রেখেছি। সাজান না থাকলে এবার কত সুন্দর পরিষ্কার করে রেখেছি দেখো। এই জামা কাপড়গুলোই তুলে নিয়ে এলাম তো, এখনও গোছানো হয়নি, ওইটাও হবে, তারাও সন্ধ্যা হয়ে যায়। সাজানের মাকেও খেতে দিয়ে দিয়েছি, সাজানের মা শুয়ে ঘুমাচ্ছে, আমি এই সবে গোসল করে এলাম। আর কি পাবে, সংসারের চাপ পাবে, টেনশন পাবে, যে টেনশনে এই যে তোমার মাথায় যন্ত্রণা ধরে যাবে। এই চুল কি অবস্থা হলো কথা বলতে বলতে, ওপরে চশমা পরতে পারি না, কি করবো, পরতে হবে, মাথায় যন্ত্রণা হচ্ছে। তো ওই যে পাবে, এগুলো পাবে, আর আরও পাবে কথা, অনেক কটু কথা শোনার জন্য পাবে, এই ফ্যামিলি মেম্বার পাবে, পাড়ার লোক পাবে, এই বউ এরকম এই এরকম। কিছু পাড়ার লোক ভালোও পাবে, তুমি যে না বউটা খুব ভালো, এই খুব করে, সবকে সবাইকে খুব মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে। আর হ্যাঁ, মানাতে হবে শ্বশুর বাড়িতে এলে, মানে ওই সাজানের ঘরে এলে তোমাকে মানিয়ে নেওয়া শিখতে হবে। এটা বলেছে, ঠিক আছে, ভুল হয়ে গেছে, এটা করেছো, তুমি করবে না, তবু বলতে হবে করেছি। এগুলো স্বীকার করতে হবে, মানিয়ে নিতে হবে, সহ্য ধৈর্য করতে হবে, যেটা আমার আগে একদম ছিল না, এখন হয়ে গেছে। এখন আবার মুখটা অনেক ফুটতেও শুরু করেছে, বুলি ফুটিয়ে ফেলেছি অনেক, যেটা আমি কোনোদিনও আশা করিনি যে আমার এত বুলি ফুটে যায়। তো এখানে এসে বুলি ফুটে গেছে, চশমাটা নিয়ে সেই থেকে কী করছি। হ্যাঁ, এটা আমার ক্ষেত্রে আমি বললাম, হ্যাঁ অনেক তোমার বুলি ফুটে যাবে, তুমি ওই যে কী বলবো রাজরানী থেকে চাকরানি হয়ে যাবে, যেখানে তুমি সকাল দশটা পর্যন্ত বাপের বাড়িতে ঘুমাও, তোমায় কেউ কিচ্ছু বলবে না। কিন্তু কিন্তু বলবে, বাপের বাড়িতেও বলবে, যখন তোমার কুড়ি বছর পার হয়ে পঁচিশ ছাব্বিশ তিরিশ বয়স, তিরিশ বছর মিনিমাম, আমি এখন তিরিশ বছরই ধরলাম, এখন মেয়েরা অত তাড়াতাড়ি বিয়ে করছে না, তো তিরিশ বছর পর্যন্ত তোমাকে বলবে না, তারপরে তোমাকে বলবে ঘুমোলে হবে না, কাজ করো। এটা শুন, আমার ক্ষেত্রে তো কোনোদিন হয়নি, কিন্তু পাশাপাশি সব দেখতে পাই তো, এখানে বাড়িতে আছে, খুব একটা তুমি সম্মানও পাবে না তারপর। তাহলে তোমার জীবনে কি রইল? তার থেকে সাজানের আশা ছেড়ে দাও, আর বাপের বাড়িতে থাকার কথাও ভুলে যাও। তোমাকে পড়াশোনা করো বা অন্য কিছু কাজ করার চেষ্টা করো তোমরা, যেখান থেকে তোমরা কামাতে পারবে টাকা, মানি কামাতে পারবে, যেখান থেকে হলেও সাজানের ঘর না হলেও, বাপ মায়ের ঘর না হলেও সেই মানি দিয়ে একটা কোনো জায়গায় রেন্টে থাকতে পারবে, নিজের মতো চলতে পারবে, খাওয়া দাওয়া ঘোরাফেরা ঘুম এটুকু তো পারবে। কিন্তু এর মাঝেও বলি, একটা সংসারেরও কিন্তু প্রয়োজন। সাজানের ঘরে না এলে সেটা হবে না। তোমার মা হওয়া প্রয়োজন, তোমার মেয়ে থেকে বউ হওয়া প্রয়োজন, শাশুড়ির বৌমা হওয়া প্রয়োজন, সবই প্রয়োজন জীবনে, কিন্তু সেটা সম্মানের সাথে, অসম্মানের সাথে নয়।
তো এই হচ্ছে কি ব্যাপার। তো সাজান এখন নাই, সাজান চলে গেছে অফিস। সাজান আসবে ছটায়, চা করে দেবো, গরম গরম চা, দুটো বিস্কুট খেয়ে সাজান চলে যাবে ছেলে মেয়েদেরকে টিউশন পড়াতে। সাজান আবার আসবে রাত্রে, গরম ভাত করে দেবো কি রুটি করে দেবো, খেয়ে নেবে, খেয়ে সাজান শুয়ে পড়বে। তুমি কথা বলছো, এইটা কিছু হলো, কিছু দু একটা কথা বলছো, সাজান তো ঘুম, কোনো কথা তোমার শুনলো না, দুটো একটা শুনে কিছু বলেছি সকালবেলা, তোমায় যে কাল কিছু বলছিলাম শুনেছো? কিছু বলছি, কিছু কি বলেছো বলো, এখন শুন না, শুনিনি, ঘুমিয়ে গেছি। তোমার মায়া হবে, কি করবে, সারাদিন লোকটা অফিস করে এসছে, কাজকর্ম করে এসছে, এখন ওকে এসব শোনাবো? থাক ঠিক আছে, নাই শোনালাম, নিজেই ম্যানেজ করে নিই। উফ, সবেরই দরকার জীবনে, সাজানেরও দরকার, শ্বশুরবাড়িরও দরকার, না হলে কোনো কিছু জানতেই পারবে না, জীবনটা উপভোগ করতেই পারবে না। তুমি কী করে উপভোগ করবো জীবনটা? বাপের বাড়িতে তো উপভোগ করবে ছোটোবেলাটা, তারপরে সাজানের ঘরে জীবনটা তো উপভোগ করতে হবে নাকি? তাহলে সাজানের ঘরে আসতে হবে না? আসতে হবে, কিন্তু সেটা সময়, অসময়ে নয়, পড়াশোনা করে তারপরে নিজের পায়ে দাঁড়িয়ে। কেমন লাগলো কমেন্ট করে জানান। আমি আমার মন থেকে পুরো কথাগুলো বললাম, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর আমার পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে। সামনে শুক্রবার থেকে ছুটি পড়ে যাচ্ছে পুজোর, দুর্গাপুজোয় সবাই অনেক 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 আনন্দ করবে। আর আমি তো যাবো বাপের বাড়ি, এবছর কোনো জায়গায় ট্যুর হলোও না, যাওয়াও হলো না, অপারেশন হয়েছে। আব্বা বলছে, মানে আমার আব্বা, আমার আব্বা বলছে এখন কোথায় ছ মাস যাওয়া যাবে না, কিন্তু আমার ছ মাস হতে যাচ্ছে। বর বলছে এবছর যাবো না কোথায়, ওরও মন চেয়েছিল, কিছুদিন আগে বলছিল টিকিট পেয়েছি শিলিগুড়ি পর্যন্ত চলো, তাহলে দার্জিলিংয়ে কিছুটা সময় কাটিয়ে আসি। তারপরে এদিক ওদিক করতে করতে আর টিকিট কাটা হলো না, টিকিট আর পেলামও না। এবছর টিকিটটা পেলাম যদিও, সব ভেস্তে চলে গেল, মানে টিকিটটা নেওয়াই যাবে না। সেই জানুয়ারি মাসে আবার যদি হয় তো হবে, জানুয়ারি মাসের পর টিকিট খুলবে, তো মেয়ের ক্লাস টেনে উঠে যাবে, বলা যাচ্ছে না যে আর কোথায় বেরোনো হবে কি হবে না। মনে হচ্ছে, মনে হয় না যে হবে, ওই মাধ্যমিকের পর আর কোথায় বেরোনো হবে এটুকু মনে হচ্ছে না। কিন্তু আমার সাজান আমার অনেক শখ মেটায়, শখ মেটায়, অনেক শখ মেটায়। আর একটা রিসেন্ট সারপ্রাইজ দেবে বলেছে আমাকে, জানি না কি সারপ্রাইজ। আর আমাদের উনিশ অক্টোবর বিবাহ বার্ষিকী আছে, দেখা যাক কি সারপ্রাইজ দেবে বলেছে। তো চলো, টাটা।